গরমের প্রশান্তি, মন প্রাণ দেহ অন্তর সব কিছু কিন্তু ঠান্ডা হয়ে যাবে আজকের এই ডেজার্টটি যদি আমি, আপনি, আমরা সবাই খাই। এই গরমে এরকম একটি ডেজার্ট থাকলে আসলে অন্য ডেজার্টের কথা আমরা একদমই ভুলে যাব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, গরমে প্রশান্তি লাগবে, এরকম একটি ডেজার্ট কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সেজন্য দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে দুইটা ডাব নিয়েছি। তো ডাবটা কেটে নিয়ে পানিটা কিন্তু বের করে ফেললাম। এখন আমি যেটা করব, ডাব থেকে শ্বাস বের করব, ঠিক আছে? তো এই জন্য আমি কেটে নিচ্ছি আর দেখি কেমন শ্বাস হয়। তো একদম পাতলা টাইপের শ্বাসটা, যেটা খেতে দারুণ টেস্ট। যদিও বা আমি চেয়েছিলাম যে এই শ্বাসটা আরেকটু মোটা হবে, হলে সেটা আমি ডেজার্টের কাজে ব্যবহার করব, বাট সেই যেটা আশা করেছিলাম আর কি, একটু শক্ত টাইপের, তেমন না, হালকা শক্ত, তো সেটাও হয়নি। সো what, কোনো অসুবিধা নাই। তো যেটা হয়েছে সেটা আমি বের করে নিচ্ছি, আর সেটা আমি ডেজার্টে এখন আর ব্যবহার করতে পারবো না, এতটা সফট। হ্যাঁ, তো পানি পানি টাইপের, এটা আর ডেজার্টে দেওয়া যাবে না। তো এটা আমি খেয়ে নিব এভাবেই আর কি। আমি বলতে <laughs> এই শ্বাসটা আমার ছেলের ভীষণ পছন্দ, ওকে দিব, ও খেয়ে নেবে। যাই হোক, এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। তো চুলায় একটি আমি এখানে প্যান বসিয়ে এখানে আমি পানিটা দিয়ে দিব, ডাবের পানিটা। তো ডাবের পানিটা আমি একটু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিই, এতে করে আমার যেমন সুবিধা হবে, সাথে সাথে কিন্তু আপনাদের বেশি সুবিধা হবে, আপনাদের বুঝতে এবং শিখতে খুবই কাজে লাগবে, খুবই সহজ হবে আর কি। তো এখানে আমি গনে গনে নিয়েছি কত কাপ, এখানে আমি নিয়েছি প্রায় 5 কাপ, 5 কাপ বলতে 4.5 কাপ আর কি। তো 4 কাপ হয়ে আরও আমার মেজারমেন্ট কাপের হাফ কাপ হয়েছে। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। তো আগার আগার পাউডার আমি এখানে দিলাম 3 চা চামচ। এখন ভালো করে মেল করে নিব ডাবের পানির সাথে। তো এভাবে নেড়ে নেড়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লামস না থাকে আর কি। তো এভাবে মিশিয়ে আমি এখন আরেকটা উপকরণ এখানে ব্যবহার করব। তো এখানে দিয়ে দিব স্বাদ মতন চিনি। তবে আমি এখানে আপনাদের জন্য একটা টিপস রেখে যাচ্ছি, সেটা হলো আপনারা যখন এই ডেজার্টটি তৈরি করবেন চেষ্টা করবেন মিষ্টি যাতে হয় ডাবের পানিটা। যেই পানিটা মিষ্টি হবে সেখানে কিন্তু এক্সট্রা মানে আলাদা করে আপনার চিনি না দিলেও চলবে, ঠিক আছে? আর দিলেও কিন্তু সামান্য পরিমাণ দিলেই হয়ে যাবে। যেহেতু আমার ডাবের পানিটা একদমই মিষ্টি কম ছিল, তো এখানে আমি জাস্ট হালকা ব্যালেন্স রাখার জন্য এখানে আমি সামান্য পরিমাণ চিনিটা ব্যবহার করেছি, ঠিক আছে? তো দিয়ে আমি যেটা করব এখন, এই পানিটা কিন্তু ফুটিয়ে নিব। আর পানিটা ফুটানোর পরে বেশিক্ষণ আর চুলায় রাখা যাবে না। হ্যাঁ, আমি এখানে আরও একটা কথা আপনাদের টিপস দিয়ে দিচ্ছি, সেটা হলো চুলা অন করার আগেই কিন্তু এখানে আগার আগার পাউডারটা ব্যবহার করতে হবে। যাই হোক, যখনই ফুটে আসবে তখনই কিন্তু একটু নেড়ে চেড়ে নিয়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে। এখন নামিয়ে নিব। আগে থেকে আমি একটা আর ডিশ রেডি করেছি। আর এই ডিশের মধ্যে কিন্তু এখানে ডাবের পানিটা, মানে যেই পানিটা আমি এখন ফুটিয়ে নিলাম সেটা কিন্তু এখন ঢেলে দিচ্ছি। তো চাইলে আপনারা সাথে সাথে সরাসরি কিন্তু ঢেলে দিতে পারেন যে কোনো ডিশের মধ্যে, অথবা চাইলে আমি যেভাবে ছেঁকে নিচ্ছি এভাবেও দিতে পারেন। তো আমি যে জন্য ছেঁকে নিয়েছি যাতে কোনো লামস না থাকে, আর যদি থাকে সেটা যাতে ছাঁকনির সাথে থেকে যায়। এরপরে আমি যেটা করেছি, একটা চামচের সাহায্যে যেই সাদা সাদা ফেনাটা আছে সেটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। ডেজার্টে এটা থাকলে দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না, সেজন্য এটা উঠিয়ে নিতে হবে। আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি যেটা করেছি, ডাবের যেই ডেজার্টটি আমি একটা ডিশের মধ্যে ঢাললাম সেটা আমি ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিয়ে আমি আবারও একই পাত্র দিয়ে চুলায় চলে আসলাম। তো এখন আমি যেটা করছি, এখানে কোকোনাট মিল্কটা নিয়ে নিচ্ছি। তো আপনারা যদি আপনাদের হাতের কাছে বা আপনাদের তৈরি ফ্রেশ কোকোনাট মিল্ক থাকে সেটা দিয়ে করে নেবেন, অথবা এই যে আমার মতন কিনে নিতে পারেন। আমি একটা ক্যান কিনে নিয়েছি, এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ হয়েছে। তো এখানেও সেম আমি পরিমাণ মতন আগার আগার দিয়েছি। তো 2 কাপের জন্য আমি 1 চামচ দিয়েছি। আমি পরিমাণটা আপনাদেরকে বলেই দিলাম যাতে আপনাদের সহজ হয়, বানাতে সুবিধা হয়। আর এখানেও আমি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য পরিমাণ চিনি ব্যবহার করেছি। তো সেমভাবে এই কোকোনাট মিল্কটা যখন ফুটে আসবে, মানে এরকম ফুটে উঠবে, ঠিক তখনই নেড়ে চেড়ে নিয়ে সাথে সাথে নামিয়ে নিতে হবে। তো আমারও এই মিল্কটা ফুটে উঠেছে, আমি কিন্তু নেড়ে চেড়ে নিলাম আর এখনই আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে প্রথমে যে আমি ডাবের পানি দিয়ে একটা পুডিং এই যে ডেজার্টের সেট হওয়ার জন্য রেখে দিলাম, তো সেই ডেজার্টের উপর এখন আমি কোকোনাট মিল্কের ডেজার্টটা ঢেলে দিচ্ছি। তাহলে কি হলো, ডাবল লেয়ার পুডিং হয়ে গেল। তো ঢেলে দিয়ে সেমভাবে উপরে যে ফেনা ফেনা টাইপের থাকবে সেটা কিন্তু চামচের সাহায্যে নিয়ে এভাবে নেড়ে চেড়ে দিয়ে ফেনাটা কিন্তু ডিসমিস করে দিতে হবে, যাতে কোনো ফেনা না থাকে আর কি, একেবারে স্মুথ থাকে। তো আমি এখন যেটা করেছি, ঠান্ডা করে নিয়েছি নর্মালে রেখে। যখন একটু শক্ত শক্ত ভাব হয়ে আসছে তখন কিন্তু প্রায় 30 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখেছি এবং এরপরে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন কেটে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন কত অল্প সময় সহজভাবে আপনাদের ডাবল লেয়ার পুডিংটা কিন্তু ডাবের পুডিংটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকবে। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথে থাকলে নিত্য নতুন পরবর্তী রেসিপিগুলো আপনার সাথে পৌঁছে যাবে, আপনার কাছে নোটিফিকেশন চাইলে আপনি দেখে নিতে পারবেন। আর এই যে এখন যেটা হচ্ছে, সবাই কিন্তু খাওয়ার জন্য খুবই ছটফট করছে। আমি যে সুন্দরভাবে ভিডিওটা করব সাজিয়ে গুছিয়ে, সেটা কিন্তু লাস্টের দিকে আর আমার করা হয়নি, কারণ কাটার পরেই সবাই খাওয়ার জন্য মাশাল্লাহ ছটফট করছে যে কখন খাবো। এত ইয়াম্মি একটি ডেজার্ট দেখতেই পাচ্ছেন, অনেকের হাত এক একজন এক একভাবে কিন্তু এদিক সেদিক হাত দিয়ে নিয়ে নিচ্ছে। আমি কিন্তু লাস্টে সুন্দরভাবে ফিনিশিং করে আর ভিডিওটা করতে পারিনি, কারণ বলছে ভিডিও বাদ, আমরা আগে খেয়ে নিই, এরকম আর কি ব্যাপার। যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে, চেষ্টা করেছি আর কি আপনাদের সাথে লাস্টের ভিডিওটা ফিনিশিং দেওয়ার জন্য, যতটুকু পেরেছি শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজে লাইক দিয়ে, ফলো দিয়ে, কমেন্ট করে আমার পেজের সাথেই থাকবেন।